আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও পান চাষি ভাইয়েরা, এখন কিন্তু শ্রাবণের শেষ, অলরেডি কিন্তু পান ক্ষেত নামানো প্রায় শেষের দিকে বললেই চলে। কিন্তু বাংলাদেশের বিশেষ করে খুলনা বিভাগের আবহাওয়াটা বেশ খারাপ, যার কারণে বৃষ্টি কিন্তু কন্টিনিউ হতেই থাকছে। অন্যান্য জেলার আবহাওয়াটা কেমন সেটা তো আসলে অজানা। তো এই বৃষ্টির কারণে কিন্তু পান ক্ষেত নামাতে কিন্তু অনেক দেরি হচ্ছে। তো দেখেন পানগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর পান, বড় বড় পান। এই পানগুলো এখন ভাঙা চলছে। পান ভাঙার পর পান খেতে আমরা নিচে করবো বা নামাবো। তো আজকের ভিডিওটা মূলত পান ক্ষেতের একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে বা পান চাষের গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু পান, তো পানের বোটাগুলো দেখেন। আজকের ভিডিওতে মূল কথা বলার উদ্দেশ্য পানের বোটা নিয়ে। তো দেখেন কি সুন্দর পান, পানের বোটা। এই পানের বোটা কেন হয়, কী করলে হয়, কোন সার দিলে হয়, এটাই আপনাদেরকে জানাবো। আসলে পানের বোটা হয় তখন যখন আপনার পান গাছে প্রপারলি খাদ্যটা পায়, পান গাছ যখন সুস্থ থাকে তখন কিন্তু এই পানের বোটাগুলো ভালো হয়। অনেক সময় হয় কি কিছু রাসায়নিক ইউরিয়া সালফার দিলে কিন্তু পানের বোটাটা পরিষ্কার হয়, একটু লম্বা হয়। পাশাপাশি যদি টিএসপিটা দেন তাহলে কিন্তু লম্বা হয়। কিন্তু তার থেকে বড় কথা যে আপনার গাছটাকে সুস্থ রাখতে হবে। যখন যে খাদ্যটা দেওয়ার কথা সেই খাদ্যটা দিলে কিন্তু পান ক্ষেতের বা পান গাছের এই বোটাগুলো কিন্তু এত সুন্দর লম্বা লম্বা হবে। আর এই লম্বা বোটা হলে লাভ কি, বাজারে সব সময় এই লম্বা বোটার চাহিদাটা বেশি, সবসময় বেশি থাকে। অন্য পান যে যদি 50 টাকা বিক্রি হয়, এই পানটার দাম মিনিমাম 5 টাকা হলে বৃদ্ধি পায়। তো এক পণে যদি 5 টাকা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনার পুরা খেতে যদি লম্বা বোটার পান থাকে তাহলে আপনার পুরা খেতে পানের চাহিদাটা বাজারের অন্য পানের তুলনায় বেশি হবে। সেজন্য বলবো যে যারা পান চাষ করছেন পান খেতে বেশি বেশি আসবেন এবং পান গাছের যে সমস্যা সেই সমস্যাগুলো তুলে খুঁজে বের করার চেষ্টা করবেন এবং যখন যে খাদ্যটা দেওয়ার দরকার সেই সময় মতো খাদ্যটা দিলে পান গাছ ভালো থাকবে এবং পানের বোটাগুলো অবশ্যই অবশ্যই বড় হবে। ধন্যবাদ দর্শক।